হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো taro gp 1 special edition এর review. আসলে এটাতে কি কি আছে, এটাতে মূলত একটু চেঞ্জ আছে, নর্মাল থেকে আপনার তিনটা চেঞ্জ আছে। তারপরে দেখতে লুকটাও অনেক সুন্দর। taro জিপির যেই শোরুমটা আছে ঢাকাতে, ওইটার অ্যাড্রেস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে কালেক্ট করে নেবেন। যদি কিনতে চান তাহলে ওই অ্যাড্রেসে যেয়ে যোগাযোগ করলেই আপনারা taro জিপির বাইকগুলো দেখতে পারবেন এবং কিনতে পারবেন। চলুন দেরি না করে আপনাদেরকে দেখাই taro gp 1 special edition এর রিভিউটি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এখন মিটারটা দেখব। মিটারটা হচ্ছে দুইটা মিক্স, আপনার অ্যানালগ এবং ডিজিটাল দুটোটাই আছে একসাথে। আপনাকে এখানে স্পিড দেখতে পারবেন, গিয়ার কয়টা আছে ওইটা দেখতে পারবেন, তারপর কত কিলোমিটার চলতেছে ওইটা দেখতে পারবেন। এটা মূলত 6 গিয়ারের, এখানে শো করবে কয়টা গিয়ার, সব কিছুই এখানে মিটারে অ্যানালগ প্লাস ডিজিটাল দেখতে পারবেন। আর ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে আপনার 13.5 লিটার, মানে 13.5 লিটারের আপনার পেট্রোল।
ইঞ্জিনটি হলো 4 স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডারের ওয়াটার কুল ইঞ্জিন। এটি হচ্ছে 149.9 সিসির বাইক। টপ স্পিড হবে 40 কিলোমিটার। বাইকটি সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে আপনার ব্রেকিং সিস্টেম। ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো। এটা ট্রিপল ডিস্ক ইউজ করা হয়েছে, সামনে দুটো ব্রেক এবং পিছনে একটি ব্রেকের ডিস্ক। ডিস্কটা হচ্ছে আপনার সামনেরটা হচ্ছে 300 mm ডিস্ক ব্যবহার করা হয়েছে এখানে ডুয়েল ফ্রন্টের। আর পিছনে হচ্ছে আপনার 240 mm এর সিঙ্গেল রেয়ার ডিস্ক ব্যবহার করা হয়েছে। পিছনের ব্রেকটি ধরলে আপনার পিছনে যাবে 60%, আর সামনের এই বাম পাশের ব্রেকে আপনার 40% রেশিওতে কাজ করবে ব্রেকিং সিস্টেমটা। স্পেশাল এডিশনে সবচেয়ে আকর্ষণীয় যেটা চেঞ্জ হচ্ছে আপনার এই যে অ্যালুমিনিয়াম হ্যান্ডেল বারটা। এই হ্যান্ডেল বারটা হচ্ছে চেঞ্জ অন্যগুলা থেকে, নর্মালগুলা থেকে। স্পেশালটা আপনার ফুল অ্যালুমিনিয়ামের হবে, দেখতে এরকম অনেক সুন্দর গর্জিয়াস লুক। আর আরেকটা চেঞ্জ হচ্ছে এই যে সুইং আর্মটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। আপনারা এই যে দেখতে পাচ্ছেন সুইং আর্ম এটা, আর হ্যান্ডেল বারটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। এটা ধরতে অনেক সফট, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম তো তাই অনেক স্ট্রং। ফ্রন্টে যে সাসপেনশনটা ইউজ করা হচ্ছে এটা হচ্ছে আপসাইড ডাউন সাসপেনশন। এটা হচ্ছে সম্পূর্ণ আপসাইড ডাউন সাসপেনশন। আপনার অনেক সফট, ধরতে অনেক স্মুথ লাগে। এটা ব্রেকিংয়ে অনেক উঁচু নিচু রাস্তায় অনেক ভালো কাজ করে। আর এই সিটের নিচে হচ্ছে মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে, যা আপনি যে ড্রাইভ করবে সে অনেক আরামে চালাবে।
বাংলাদেশে সবচেয়ে মোটা টায়ারের চাকা হচ্ছে এটা। পিছনে ইউজ করা হয়েছে 150/70 আপনার টায়ারের সাইজ, আর রিম সাইজ হচ্ছে 17 ইঞ্চি, 5 স্পোকের। বাংলাদেশে এটা সবচেয়ে মোটা টায়ার বলা যায়। আর সামনে ইউজ করা হয়েছে 110/70 টায়ার, ওইটারও রিম সাইজ 17 ইঞ্চি, 5 স্পোক।
পিছনে দুটি এলইডি ইন্ডিকেটর লাইট লাগানো হয়েছে, যা একটা সুন্দর লুক দেখায়, সম্পূর্ণ এলইডি। আর সামনে তো সব এলইডি লাইট, আপনি দেখতে পাচ্ছেন যে হেডলাইটগুলা সম্পূর্ণ এলইডি। এখানে আপার ডিপার আছে, উপরে হচ্ছে পার্কিং লাইট। পার্কিংয়ে যখন রাখবেন তখন আপনার উপরেগুলো থাকবে, আর নিচের যে দুটো চোখের মতো দেখতে, লুকিং অনেক সুন্দর। ওইটা হচ্ছে আপনি যখন রাতে রাইড করবেন তখন আপার ডিপার আপনি আলো বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
আর এটা হচ্ছে পার্কিং লাইট, পার্কিং সিস্টেম। যখন পার্কিং করবেন তখন এই লাইটটা ইউজ করতে পারবেন, সম্পূর্ণ এলইডি। এক্সজস্টের সাউন্ডটা অনেক সুন্দর, অনেক লাউড, আমি আপনাদেরকে শোনাইতেছি।